দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের তরফে সোমবার দুপুরে বালুরঘাট গার্লস কলেজে নতুন ভোটারদের নিয়ে বিশেষ সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হল। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন জেলা শাসক বিজিন কৃষ্ণা। এছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক হরিশ রশিদ, আনন্দধারার পিডি সুব্রত মহন্ত সহ অন্যান্য আধিকারিক, বালুরঘাট গার্লস কলেজের অধ্যাপক বিমান চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজন। ভোটার এডুকেশন প্রোগ্রাম বিভিন্ন কলেজগুলিতে করা হয়। মূলত ভোটদানের গুরুত্ব নিয়ে নতুন ভোটারদের বোঝান জেলা প্রশাসনিক আধিকারিক। কিভাবে ভোট দিতে হয় তাও বলা হয়। এছাড়াও নতুন ভোটারদের মধ্যে ভয়ভীতি রয়েছে, সেই ভয়ভীতি কাটাতে এদিনের এই সচেতনমূলক শিবিরের আয়োজন করা হয়। পাশাপাশি ভোটদান নিয়ে নতুন ভোটারদের সচেতন করেন প্রশাসনিক আধিকারিকরা।
পয়লা বৈশাখ উপলক্ষে রিলায়েন্স ডিজিটাল আপনাদের জন্য নিয়ে এলো দারুণ অফার। এসিতে ম্যাক্সিমাম ডিসকাউন্ট চলছে, প্লাস 10% ক্যাশব্যাক চলছে সিলেক্টেড কার্ডের ওপর। ফিনান্সের ক্ষেত্রে 1 টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন এসি। এছাড়াও পেয়ে যাবেন laptop, washing machine, cooler, TV, সমস্ত ইলেকট্রনিক্সের উপর 7.5% ডিসকাউন্ট ও আরও অনেক কিছু পান 17ই এপ্রিল পর্যন্ত। তাই আর দেরি না করে চলে আসুন রিলায়েন্স ডিজিটালে। আমাদের ঠিকানা হলো NS road, Raiganj Gitanjali cinema হলের পাশে। যোগাযোগ নম্বর 7980181295।
কি শিখলে এবং ভোটাধিকার তুমি ভোট দেবে তুমি প্রথমবার, কেমন লাগছে?
ভোট দিতে আমি অনেক দিন ধরেই ইচ্ছুক ছিলাম, এবার সেটা আমার এবার প্রথমবার, তো আমি খুব এক্সাইটেডই আছি।
আজকে যে অনুষ্ঠান হলো, কি শিখলে?
মানে আমরা আমাদের হচ্ছে নির্বাচন করতে আমরা যেহেতু গণতান্ত্রিক দেশ, তো এবার সেখানে আমাদের ইচ্ছা মতো আমরা যে যে কাউকে ভোট দিতে পারি। এবার আমাদের যাতে উন্নতি হয় সেইভাবে তাকে ভোট দেওয়া উচিত। তারপরে হচ্ছে আর হচ্ছে যে আমরাও যাতে ভোট দিই, পাশাপাশি অন্যরাও যাতে ভোট দেওয়ার ইচ্ছাটা জাগে, প্লাস যাতে দেয়, সেটাই মানে অনুপ্রেরণাটা জাগানোর কথা বলা হয়েছে আজকে।
ধন্যবাদ। কি নাম তোমার?
জয়ী দাস।
যে ফার্স্ট ভোটার সম্পর্কে একটা প্রোগ্রাম হচ্ছে, যে আমরা কীভাবে ভোটটা দিব না দিব সেটা বলার জন্য।
এই প্রথমবার ভোট দেবে, কতটা এক্সাইটমেন্ট রয়েছে?
হ্যাঁ, আমি প্রথম ভোট দিচ্ছি। আমি তো জানি না কেমন করে ভোট দিতে হয়। জানলাম আজকে, স্যাররা বললো যে কীভাবে ভোট দিতে হবে না দিতে হবে সেটাই। আমি ফার্স্ট ভোটার, তো আজকে ভালোই হলো এই প্রোগ্রামটা হওয়ার জন্য। আমি বুঝতে পারছি যে কীভাবে দেবো না দেবো।
আর নতুন যে গভর্নমেন্ট আসবে, সেই গভর্নমেন্টের কাছে কি আশা করো নতুন ভোটার হিসাবে?
অবশ্যই আমরা পড়াশোনা করি, আমরা অবশ্যই চাইবো যে আমাদের চাকরিটা হোক। এটাই চাইবো যে চাকরি যাতে সব কিছু কার্যকলাপটাও ঠিকঠাক হয়।
তোমার নাম?
সোমা দাস।
এই অনুষ্ঠানটা মূলত কি নিয়ে, কি বার্তা?
আমরা এসভি প্রোগ্রাম, যেটা ভোটার এডুকেশন প্রোগ্রাম, বিভিন্ন কলেজে ইলেকট্রাল লিটারেসি ক্লাবের মাধ্যমে করা হয়। ইলেকট্রাল লিটারেসি ক্লাব হচ্ছে কলেজগুলোতে, স্কুলগুলোতে করা হয়। বালুরঘাট মহিলা মহাবিদ্যালয়ে ইলেকট্রাল লিটারেসি ক্লাব হয়েছে। এর মাধ্যমে আমাদের বিভিন্ন আজকে কুইজ কম্পিটিশন আছে, বিভিন্ন প্রোগ্রাম আছে। এর মাধ্যমে আমাদের স্টুডেন্টসের সাথে, যারা ফার্স্ট টাইম ভোটার যারা আছে বিশেষ করে, তাদের সাথে ইলেকশন কমিশনের বার্তা পৌঁছে দেওয়া এবং আরও ভালোভাবে এই যে ভোট প্রক্রিয়াতে অংশগ্রহণ করার জন্য আমাদের নতুন ভোটার যারা আছে, যারা এখানকার ছাত্রীরা যারা আছে, তাদেরকে আহ্বান জানানোর জন্য আজকে জেলা প্রশাসন এবং জেলা নির্বাচন দপ্তরের পক্ষ থেকে প্রোগ্রাম।
স্যার, একটা কথা স্যার, যাদের বয়স 85 বছর, বয়স্ক মানুষ বা যারা হ্যান্ডিক্যাপ, তাদের জন্য এবার কী ব্যবস্থা করা হচ্ছে? বাড়ি বাড়ি গিয়ে কি ভোটার সংগ্রহ করা হবে?
আমাদের জেলাতে যতজন মার্কড আছে, যারা ফিজিক্যালি ডিসেবল, মানে 40%-এর উপরে ডিসেবিলিটি আছে, প্লাস যারা 85 বছর উপরে আছে, তাদের বাড়ি বাড়িতে গিয়ে আমাদের ব্লকের লেভেল স্টাফ অলরেডি কন্ট্যাক্ট করা হয়ে গেছে। তার মধ্যে থেকে যারা বাড়ি থেকে ভোট করার জন্য ইচ্ছা প্রকাশ করেছে, তাদের তালিকাও তুলে আমরা নিয়েছি। এবার তার তার বাড়িতে আমাদের 19 থেকে 19, 20, 21 এই 3 দিনে ওদের বাড়ি বাড়ি গিয়ে ভোটিং প্রক্রিয়া করবে।
স্যার, এটা কতজন, সংখ্যাটা কত?
সংখ্যাটা এখন প্রায় 1500-এর কাছাকাছি আছে, দুটো মিলিয়ে 1500-এর কাছাকাছি।
আমাদের এই দক্ষিণ দিনাজপুর জেলার যে কনস্টিটিউয়েন্সি।
স্যার, নতুন ভোটার কত সংখ্যা কত স্যার আমাদের জেলায়?
নতুন ভোটার এক্সাক্ট সংখ্যাটা আমি একটু পরে দিচ্ছি। আজকে বিকেলে একটা প্রেস কনফারেন্স আছে, ওখানে আপনাদেরকে ডিটেলে জানিয়ে দেবো।
স্যার,
আজকে যেহেতু উইথড্রয়ালের লাস্ট দিন আছে, তারপরে একটা প্রেস কনফারেন্স 6টার সময় ডাকা আছে, আপনাদের কাছে নিশ্চয়ই ইনফরমেশন গেছে, ওখানে পুরো তথ্যটা ওখানে দিয়ে দেবো।
ওকে স্যার, ঠিক।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।